রহমান রাহিম। বিটেক আউটলেট দেশ প্রিন্টার্স, এখানে সকল প্রকার প্রিন্টিংয়ের কাজ করা হয়। সুপ্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, সর্বোচ্চ পরিমাণ ভিডিওটি শেয়ার করবেন, যাতে বিটেকের যত কাস্টমার আছে, বিটেকের যত কাস্টমার আছে, তারা আমাদের এই আউটলেট থেকে সকল প্রকার কাজ করে সর্বোচ্চ পরিমাণ ডিসকাউন্ট করাতে পারে। আমাদের আউটলেটে কি কি কার্যক্রম করা হয় সেই বিষয়ে আমরা কথা বলবো। যিনি আমাদের প্রোপাইটার, আমরা আমাদের প্রোপাইটার ভাইয়ের সাথে আছেন, আমরা কথা বলবো। তো আমাদের প্রোপাইটার জনাব মোহাম্মদ তরিকুল ইসলাম ভাই, ভাইজানের কাছে আমরা যাব। ভাইজান, আপনি আমাদেরকে একটু বলবেন যে আপনার এখানে কি কি কার্যক্রম করা হয়?
আসসালামু আলাইকুম। আমাদের এখানে মনে করেন মূলত যতগুলো প্রিন্টিং যাবতীয় প্রিন্টিং আইটেমের কাজ করা হয়, যেমন গেঞ্জি, তারপর হচ্ছে আইডি কার্ড, তারপর মনে করেন হচ্ছে festoon, cash memo, visiting card ইত্যাদি সব ধরনের কাজ করা হয়।
আচ্ছা আচ্ছা, কাজের মান কেমন হবে?
কাজের মান ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের
ঠিক আছে।
প্রিয় দর্শক, এখানে বিভিন্ন প্রতিষ্ঠানের ভিজিটিং কার্ডের অর্ডার নেওয়া হয়েছে।
হ্যাঁ, অবশ্যই।
ধন্যবাদ প্রিয় কাস্টমার। আহসানিয়া মিশন আদর্শ আলিম মাদ্রাসা বা শহীদ নাজমুল সরণি, মল্লিকপুর, সাতক্ষীরা, আহসানিয়া মসজিদের ঠিক অপোজিট পাশে। এখানে ছবি তোলা হয়, প্রিন্ট করা হয়। দেশ দেশ প্রিন্টার্স, এখানে সকল প্রকার প্রিন্টিংয়ের কাজ করা হয় যত্ন সহকারে। এখানে সকল প্রকার প্রিন্টের কাজ করা হয়, এখানে ছবিও তোলা হয়। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সর্বোচ্চ পরিমাণ শেয়ার করবেন, যাতে করে আমাদের সকল কাস্টমার সর্বোচ্চ পরিমাণ ডিসকাউন্ট পেতে পারে। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।